আজকে আমাদের প্রতীক বরাদ্দ হয়েছে বিয়ানীবাজার উপজেলার, তো আমি কাপ পিরিচ প্রতীক সিলেক্ট হয়েছি। এতে আমি অনেক আনন্দিত, অনেক খুশি যে এই কাপ পিরিচ আমি সিলেক্ট হওয়ার কারণে। আর আমার বিয়ানীবাজার উপজেলার ভোটার বা জনগণের প্রতি আমার একটাই আহ্বান যে আমরা নয়জন ক্যান্ডিডেট দাঁড়াইছি, এখান থেকে আপনাদের যাকে খুশি তাকে আপনারা সিলেক্ট করবেন। যাকে মনে হবে আপনাদেরকে, আপনাদের মানে কাজ হবে, আপনাদের সহযোগিতা হবে, যারা আপনার কাজ করবে, আপনাদেরকে দেখাশোনা করবে, আপনাদের দায়িত্ব নিতে পারবে, তাকেই আপনি সিলেক্ট করবেন। আর আমার দাবি আপনাদের কাছে থাকবে, সবার কাছে, যে আমি নতুন তো ইলেকশনে লন্ডন থেকে আসছি, আমি কোনো দলীয় কোনো প্রার্থী না, আমি একজন নির্দলীয় প্রার্থী। আর আমার মনে হয় আমি যত জায়গায় মানে এখন পর্যন্ত ক্যাম্পেইন করতেছি, সবাই আমাকে আশ্বাস দিচ্ছে জনগণ যে এই কাপ পিরিচেরই হবে জয়। আর ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে, সবার সাথে পাশে থাকার চেষ্টা আছি, চেষ্টায় থাকবো, আপনাদের পাশে থাকবো সবসময়।
অত্যন্ত সচেতন। আমাকে বিয়ানীবাজারের জনপদের প্রতিটি শ্রেণী পেশার মানুষ পথে ঘাটে প্রান্তে হাটে মাঠে সব জায়গায় কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে চিনে। আমার একটি রাজনৈতিক দর্শন রয়েছে। আপনারা জানেন যে আমি ইতিমধ্যে একটি রাজনৈতিক, বাংলাদেশের এই উপমহাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দলের একজন কার্যনির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগের। তদুপরি যেহেতু স্থানীয় নির্বাচন সম্পূর্ণ স্বতন্ত্র মোড়কে অনুষ্ঠিত হচ্ছে, আমি সেদিকে না গিয়ে একটি কথা বলতে পারি, আমি যেখানেই যাচ্ছি না কিন্তু, যেখানেই যাচ্ছি, ভোটার এবং ভোটাররা যারা আমাকে অতি আপন করে নেওয়ার চেষ্টা করতেছে এবং একটি কথা বলতেছে, আপনারা একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে আপনাকে বিয়ানীবাজারবাসী প্রমাণ করে দিবেন, আপনি যতদিন আছেন ছাত্র রাজনীতির সাথে জড়িত, এখন যতদিন আছেন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, অনেক কাঠখড় পুড়িয়ে আপনি মোটামুটি এখনো সৎ আছেন, আদর্শবান আছেন এবং আমরা মনে করি যে রাজনীতির লেবাসে আপনি টাকা পয়সা কামান নাই। এই হিসেবে আমরা ভালোবাসা থেকে এবং আন্তরিকতা থেকে ইনশাল্লাহ যদি আপনারা একটা সুষ্ঠু নির্বাচন, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন যদি অনুষ্ঠিত করতে পারেন, ইনশাল্লাহ আপনার বাক্স খালি যাবে না, আপনার বাক্স ভরপুর হবে। ব্যালটের মধ্য দিয়েই একটি নতুন বিপ্লবের সূচনা হবে বলে আমি দৃঢ়ভাবে
সম্মানিত বিয়ানীবাজার উপজেলাবাসী, আপনারা অত্যন্ত আনন্দিত হবেন আজকে আমাদের প্রতীক বরাদ্দ হয়েছে। আমি জাতি এবং সমাজ গঠনের যে প্রতীক, যে শিক্ষা না হলে জাতি গঠিত হয় না, সেই শিক্ষা অর্জন করার যে মাধ্যম বই, সেই বই মার্কা নিয়ে আপনাদের সামনে আগামী নির্বাচনে ভোটে প্রার্থী হয়েছি। আমার প্রতীক হচ্ছে বই। আশা করি বিয়ানীবাজার উপজেলার সর্বস্তরের জনগণ এই বই মার্কাকে সমর্থন করবে, বই মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে। ইনশাআল্লাহ আগামী দিনে বই মার্কার বিজয় হবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং সকলের দোয়া প্রার্থনা করে এবং সকলের সেবা করার সুযোগ করে দেওয়ার জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান করে আমি বিদায়।
আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি এই মুহূর্তে ফুটবল মার্কা প্রতীক পেয়েছি। আমি যাতে ফুটবল মার্কায় ভোট দিয়ে আপনারা আমাকে জয়যুক্ত করবেন, আপনাদের কাছে আমার এই আকুল আবেদন রইল, আমি যেন ফুটবল মার্কায় বিজয়ী হয়ে আপনাদের খেদমত করার সুযোগ পাই, এলাকাবাসীর মেহনতি দুঃখী মানুষের সুযোগ, খেদমত করার সুযোগ পাই। এই
আলহামদুলিল্লাহ, আসলে শেষাবধি আমরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বিয়ানীবাজারবাসী যে আমরা বিয়ানীবাজার উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদে আমার সহধর্মিণী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। আমরা যে প্রতীকের জন্য আসলে অপেক্ষা করতেছিলাম, আমাদের আসলে প্রতীকটা হয়ে গিয়েছিল দুইজনের, যে কারণে আমরা লটারির মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা ফুটবল পেয়েছি। আশা করি আপনারা বিয়ানীবাজার উপজেলাবাসী আগামী 29শে মে এই ফুটবল মার্কায় ভোট দিয়ে আপনারা জেসমিন নাহারকে নির্বাচিত করবেন। এই
আমি অনুরোধ করব বিশেষ করে বিয়ানীবাজার উপজেলাবাসীর প্রতিটি ভোটারের কাছে যে আপনারা মিসেস জেসমিন নাহার রুনুকে ওনার কাঙ্ক্ষিত ফুটবল মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দান করবেন। সেই
বিয়ানীবাজার উপজেলাবাসী, আমি মোহাম্মদ জসিম। আসছে 29শে মে উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কা টিউবওয়েল। আপনারা আমাকে টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে উপজেলাবাসী জয়যুক্ত করবেন। আমি আপনাদের ছেলে, ভাই, ভাতিজা, আপনারাই আমার মুরব্বী, আপনারাই আমার অভিভাবক। আপনাদের হাত ধরেই আমি উপজেলায় আসতে চাই, আপনাদের মাধ্যমেই আমি আসতে চাই। আমি নতুন নির্বাচনে আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে পরামর্শ দিবেন আর আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম, প্রিয় বিয়ানীবাজার।
আমি রুমানা আফরোজ, বিয়ানীবাজার উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমি যে আজকে প্রতীক বরাদ্দ, প্রতীক বরাদ্দ তো বৈদ্যুতিক পাখা পেয়েছি। প্রতীক আমার বৈদ্যুতিক পাখা। আমার এলাকাবাসী, আমি বিগত 5 বছর 11 নং লাউতা ইউনিয়ন পরিষদের সংরক্ষিত আসনের মহিলা সদস্য ছিলাম, প্যানেল চেয়ারম্যানও ছিলাম। আবার 2022 সালে জেলা পরিষদও নির্বাচন করে 71টা ভোট পেয়েছি আপনারার দয়ায়। এখন আমি যে আমার সর্বস্তরের জনগণ আমার কাছে গিয়ে বলছে যে আমি আবার উপজেলা নির্বাচন করার লাগি। আমার যে জনগণের কাছে আমি দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, এই জনগণ যে আমার অন্তরের অন্তঃস্থল থেকে যে পর্যন্ত আশ্বাস দিয়েছে, যে পর্যন্ত শ্রম দিতেছে বিনা স্বার্থে, যে আমি একবার জনপ্রতিনিধি ছিলাম বিধায় ওনারার কাছে আমার জনপ্রিয়তা আছে, এর কারণে আমাকে যে আশ্বাস দিয়েছে, ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে সকল ভোট দিয়ে জয়যুক্ত করেন, আপনাদের সেবা করার সুযোগ করে।